আমি খুব এক্সাইটেড। Yes yes.
তাহলে এত ওভার অ্যাক্টিং করতে বলিনি, এত ওভার অ্যাক্টিং না। ওই যে দিদিদের জামা কাপড় ওগুলো আমি রোল রোল করেছি, এখন কিন্তু দিদি আমাদের প্যাকিং করে দিচ্ছে। ওই দেখ জুতো নিয়ে করে কি।
নিয়ে বাঁচবো আমি।
তুমি কি এক্সাইটেড দীঘা যাওয়ার জন্য?
কি
মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমরা খুব একটা ভালো নেই, কারণ আমাদের খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, ঘুম দিয়ে উঠে কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। এই যে দরজার কাছে বসে আছি আমি চেয়ার নিয়ে। এই ঘরেরও এখনও কেউ ওঠেনি, আর সুমিতার মাম্মামও ওঠেনি। আমি উঠেছি বেশ খানিকক্ষণ হয়ে গেছে আজকে। অ্যাকচুয়ালি কী বলতো, মাথায় না অনেক ধরনের টেনশন চলছে, যার জন্য কিন্তু ঘুমিয়ে থাকাটা আমি আর করতে পারছি না। তো যাই হোক, এর মধ্যেও কিন্তু আমরা সবাই মিলে দীঘা যাচ্ছি, কারণ কাজ আমাদের এটা এটা করতেই হবে। তো দীঘা আমাদের একটা কাজ আছে, যেটা আমি তোমাদের আজকের ভিডিওতে শেষের দিকে বলে দেবো কেন দীঘা যাচ্ছি হট করে। তো কাল ভোর রাতে যাব আমরা দীঘাতে, যার জন্য কিন্তু আজকে আমরা সমস্ত প্যাকিং ডান করব। আরও যে যে জিনিসগুলো আমাদের কেনা বাকি ছিল সেগুলোও কিনবো। আর কি সমস্যার মধ্যে আমরা সবাই মিলে পড়েছি সেটা আমি তোমাদের বলবো ভিডিওর মধ্যেই। তো যাই হোক গাইস, চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো গাইস, সারাদিন সেই সকালে যে ভিডিও স্টার্ট করেছি, সারাদিন আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। পরিস্থিতি একটু খারাপ চলছে, যার জন্য আর ভালো লাগছিল না ভিডিও করতে, যার জন্য আমি আর করিও নি। তো যাই হোক, সারাদিন পরে এখন থেকে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন মোটামুটি 4:30 মতন বাজে বিকেলবেলা। এখন আমি বেরোচ্ছি, এক জায়গায় যাবো। শুধু আমি একা যাবো না, আমি যাবো, বিথির মা যাবে, পূজা যাবে। আর কাল একদম ভোরে আমরা বেরিয়ে যাচ্ছি দীঘার জন্য। তো যার যেটুকুনি জিনিস আনা বাকি ছিল সে সেটার পেছনে দৌড়াদৌড়ি করছে। তেমন আমরাও যাবো, আমাদের ছোট্টখাটো কিছু জিনিস বাকি আছে নেওয়ার, সেইগুলো আনতে। আর সত্যি কথা বলতে আমার মাথার থেকেই বেরিয়ে গেছিলো সকালবেলা দিয়ে একদম যে আমার ভিডিও একটা স্টার্ট করেছি, আমার শেষ করতে হবে, মানে এত টেনশন রয়েছে মাথার মধ্যে, ওগুলো আর মনেই থাকে না। তো যাই হোক গাইস, চলো, আমি তো অপেক্ষা করছি, ওরা এখনও বেরোয়নি ঘর থেকে, ওরা বেরোক তারপরে কথা হচ্ছে। কিন্তু সবার প্রথমে আমরা কসমেটিক্সের দোকান থেকে অনেকগুলো কসমেটিক্স নিয়ে নিয়েছি, আমাদের যা যা দরকার ছিল বেসিক যেগুলো। আর এই মুটকু এখন নাকি বলছে ও না খেয়ে যাবে না, ওর মুখের জন্য আগে কিছু খেয়ে তারপরে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু বিথির মার আমরা দাঁড়িয়ে গেছি ফুচকা খাওয়ার জন্য। তো চলো একটু ফুচকা টুচকা খেয়ে নিই। ফ্রির টেস্ট, মানে ফ্রির খাবার খুব টেস্ট দেখা যাচ্ছে। খুব খারাপ লাগে। ওরে লঙ্কা
ফুচকাগুলো নেতিয়ে গেছে।
দাও।
ছুটি বিজনেস।
অবশ্যই, নাহলে খাবো কি? আর আমার মেয়ে একই পড়ি, আমার বেবির জুতো।
তোমাকেই দেবো এটা, আমি করছি না ব্লগ।
ও কেন?
আমি আজকে ব্লগ স্টার্ট করিনি,
তাহলে মাঝে মাঝে ক্লিপ নিয়ে আমাকে দিও।
ওইটাই তো।
এই দেখো কত শপিং হয়েছে এখানে, এই যে গাড়ির সামনেই, ওই যে কোথায় গেল, ওই যে বৃতির মায়ের হাতে। মানে ভাই পয়সা কি জিনিস, কোথাও বেরোলে তারপরে বোঝা যায়। তো যাই হোক ম্যাডাম গাড়ি চালিয়ে নিয়ে যাবে, কারণ আমার চালানোর ওপর ভরসা নেই এদের কারণ।
মুছতে হবে, জল দেখো শীতে।
আমি নিয়ে যাবো চালিয়ে বাড়িতে, আমি নিয়ে যাবো।
কি বাড়ি যেতে পারবো তো?
কেন আমি নিয়ে যাই?
ছুটি সিঁড়ি থেকে দুইবার উঠতে গেলে পাঁচবার পড়ে।
চুপ করো তুমি, আমার নামে শুধু নিন্দা করো। তো যাই হোক চলো এবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। আমার মেয়ে কান্না করছে ওদিকে। শপিং করতে গিয়ে তো আমি আর সেভাবে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ বৃষ্টি পড়ছে, তার মধ্যে তাড়াতাড়ি মামাম বাড়িতে কাছে তাড়াতাড়ি আসার কথা, আসার জন্য তাড়া দিচ্ছিল সবাই মিলে।
এই এক গাদা আমি ফলের জুস করে গেছিলাম।
হুম, খাইনি?
খাইয়েছো তুমি মেয়েটাকে?
কখন দিয়ে গেছো আমি টের পাইনি তো। এই যে হলো আমাদের দীঘার শপিং। এই যে তোমরা যতদূর দেখতে পাচ্ছ ততদূর কিন্তু সব নতুন, পুরো একদম এই যে ট্যাগ ফ্যাগ লাগানো সব কটা এখনো জামা কাপড়ে। এগুলো কিন্তু এখনো প্যাকিং হয়নি, প্যাকিং হবে, জানি না কত রাত ধরে প্যাকিং করতে হবে, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে, এখনো রান্না বান্না বাকি আছে। তো চলো এবার আমি একটুখানি নিজেকে একটু গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। পায়ে এই যে বছরখানেক নেল পলিশ পরিনি, আর এই যে সূর্যমুখী ফুল জুতো কিনেছি আমি সানফ্লাওয়ার, এটা পরে আমি যাব, কারণ আগের বার আমার দীঘা গিয়ে জুতো ছিঁড়ে গেছিলো, যার জন্য আমি এবার আর রিস্ক নিইনি, একদম নর্মাল জুতো নিয়ে এসেছি, কোনো রিস্ক হবে না, ছিঁড়বেও না, আনন্দ করতে পারবো, ঘুরতেও পারবো। তো যাই হোক দিদি এখন আবার গেছে বাজারে, কিছু জিনিস আনার আছে তার জন্য। তো চলো খানিকটা কাজ গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইস এতক্ষণ বসে কিন্তু আমি সমস্ত কাপড় রোল রোল করেছি, এই যে এরকমভাবে যেভাবে ট্রলিতে প্যাকিং করে রোল রোল করেছি।
জুতো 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 জুতো।
ওই যে দিদিদের জামা কাপড় ওগুলোও আমি রোল রোল করেছি। এখন কিন্তু দিদি আমাদের প্যাকিং করে দিচ্ছে। ওই দেখ জুতো নিয়ে করে কি কি রে,
আরে নতুন জুতো
নিয়ে ঘুমাস, নিয়ে ঘুমিয়ে পড়িস।
তোকে নিয়ে বাজবো, এদিকে রোস্ট করবে আমাকে, তোকে নিয়ে বাজবো আমি।
আর আমার সোনু যখন নতুন জুতো পরে কি করছে, কেন সোনুর জুতোটা দেখা।
তোর প্যান্ট জাস্ট এই তিনটে, আর নেই?
গরিবস, ইয়েস I am গরিবস।
গরিবস।
না তিনটে না, আমাদের গুলো পড়বে তাই নিয়ে নি।
এই আমার আর নেই রে, আমি কিনিনি, আমার কাছে পয়সা নেই, ইউটিউব পয়সা দেয় না আমাকে।
তা তুই আমারটা পড়বি।
তো যাই হোক, এইটা হলো আমার সূর্যমুখী জুতো, আর ওই যে আমার দিদির জুতো।
আমি তোদের দুই বোনকে বলে রাখি, টাকা অন ক্যামেরায় দুই বোনকে বলে রাখি, তোদের দুই বোনকে বলে রাখি অন ক্যামেরায়, আমার জামা প্যান্ট পরতে হলে আমি যেগুলো নতুন কিনেছি আমি আগে পরবো একদিন, তারপরে দিন তোরা পরবো।
অন ক্যামেরা আস্তে
ওকে, that is matter,
কুটনাম হয়েছিল আছে না, তুই সেইগুলো, এগুলো আমার জামা কাপড়।
ঠিক আছে?
আম 11টা বাজে, কখন ঘুমোবে?
তুমি তো খাবে, তাই উঠে পড়েছি।
তাই আমি খাবো, তাই তুমি উঠে পড়েছো? হ্যাঁ, আমার কত বোঝার মেয়েটা আমার। তো যাই হোক গাইজ, ওকে ঘুম পাড়াতে নিয়েছিলাম, ঘুমায়নি। আচ্ছা তুমি বসো, আমি একটু খেয়ে আসি তাহলে।
আমার ফোনে চার্জ।
হ্যাঁ হ্যাঁ, তোমার ফোনের চার্জ। এখানে কিন্তু সবাই খেতেও বসে গেছে, রাহুল দা, দিদি, বিতির মা, অনন্যা, সুমিত, সবার খাওয়া হয়ে গেছে। আমি এখন খেতে বসবো। আর এইদিকে আরও অনেক ভাত রয়েছে তো রে। আর এখানে কিন্তু আমরা কালকে যে সকালে যাব, আমরা বাইরের খাবার খাবো না, যার জন্য কিন্তু এখানে চিকেন আনা হয়েছে। আর এখানে কিন্তু 3 কেজি এই ময়দা, সরি 3 কেজি না, ক কেজি ময়দা, এখানে 2 কেজি ময়দা মাখা হয়েছে,
2 কেজি।
ময়দা না আটা।
রুটি, ও সরি আটা মাখা হয়েছে।
আটা ময়দা হচ্ছে না, রান্নাই তো করিস না, তুই কি বলবি?
সেম হয়।
আর
সেই ওয়েট হবে লাইলিং এর ব্যাগ
যাই হোক গাইস, এখন কিন্তু এগুলো রান্না হবে, মানে খাওয়া দাওয়া করে তারপরে রান্না হবে, এগুলো নিয়েই যাওয়া হবে কালকে, পয়সা বাঁচাবো আমরা আর কি।
ব্যথা
একটা ট্রলি প্যাক হয়ে গেছে অলরেডি, একটা ট্রলির হাফ প্যাক হয়েছে, হাফ এখনও বাকি আছে। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করবো, অনেক রাত হয়ে গেছে, সবার খাওয়া হয়েও গেছে। খাওয়া দাওয়া ফিনিশ করে তারপরে কথা হচ্ছে। বাজে রাত 12টা, আর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম একটুখানি আগেই। আর তারপরে মাম্মাম বললো ও একটু ভাত খাবে, ওকে একটু আগে অনন্যা রুটি খাইয়েছিল, মানে 10টার দিকে রুটি খাইয়েছিল।
আমার না আমাকে ঝাল খাই দিয়েছে।
হ্যাঁ, তো ওকে রুটি খাইয়েছিল, ও এখন খিদে পেয়েছে তাই বললো আবার ভাত খাওয়াতে, তো এতক্ষণ ধরে ওকে ভাত খাওয়াচ্ছিলাম আমি। তো যাই হোক,
অনেকটা ফিনিশ করে।
হ্যাঁ তো আমার মাম্মাম বড় হয়ে গেছে, অনেকটা ফিনিশ করে দিয়েছে আজকে। কিন্তু এই যে কাজ বাজ চলছে আমাদের সকালে টিফিন নেওয়ার জন্য, এই তিন বেচারি কত কষ্ট করছে, মানে অনেক কষ্ট করছে, অনেক। না দীঘা যাওয়ার জন্য কতটা এক্সাইটেড?
একটুও না।
নাফা নাফি লাথালাতে সব থেকে তুমি বেশি করলি, টের পেলাম।
তোর বরের একটা কথা বলছিল, তোর বর আমাকে, সেইটা শুনে হাসছিল।
এক্সাইটেড না?
না, আমার ছোট জামাইবাবু হাসায় তো।
তো যাই হোক, বিতির মা তুমি কতটা এক্সাইটেড?
এক্সাইটেড না, এটাই আমার মেয়ে এক্সাইটেড, কারণ একটা টেনশনে আছে, একটা চাপে আছে, এর জন্য ভালো লাগছে না।
সেম, একই ফ্যামিলিতে একই প্রবলেম আছে।
সবাই একই রোগে আক্রান্ত।
তুই কতটা?
আমি ওই সেম একই রোগে আক্রান্ত।
আর তোমরা যদি জানতে চাও যে প্রবলেমটা কি, তাহলে তোমাদের কোনো একটা ব্লগে শেয়ার করতেই হবে
কিছুদিন গেলে তোমরা এমনিতেই বুঝতে পেরে যাবে যে আমাদের মাথায় এত বড় টেনশনটা কিসের ছিল,
প্রবলেমটা কি কি।
ছোট করে না রুটিগুলো পাতলা করো।
মানে বুঝতে পেরে যাবে, আমরা না বললেও তোমরা বুঝতে পেরে যাবে আর কিছুদিনের মধ্যেই।
রুটি মোটা করলে রুটি নরম থাকে, পাতলা করলে চিটটা লাগে।
যার জন্য আমি আর আলাদা করে তোমাদের বললাম না। আর এত টেনশনের মধ্যে আমরা দীঘা যাচ্ছি কেন, কারণ এই প্ল্যানটা অনেক দিন আগের হয়ে রয়েছে,
আর আমাদের টিকিটটা কাটা ছিল অনেকদিন আগে থেকে।
হ্যাঁ, যার জন্য এটা আর শুধু শুধু ক্যান্সেল করলাম না। তো যাই হোক,
তাই ওদের প্রমোশন আর আমাদের খরচে খরচ।
তো কি হয়েছে, একটু আনন্দের জন্য জীবনে কিছু টাকাও খরচা করতে হয়। বিতির মা কিপটেমি করছো কেন তুমি? রাহুল দা তুমি কি এক্সাইটেড কালকের জন্য?
আমি কাউকে ফাউ কন্টেন্ট দিতে পারছি না। আমার এক্সাইট আমি আমার বলাকে বলবো।
তুমি যখন কালকে মুখে ক্যামেরা ধরবে না তখন দেখো ওখানে। এসো আসো।
ইয়েস, আমি খুব এক্সাইটেড। Yes yes.
তাহলে এত ওভার অ্যাক্টিং করতে বলিনি, এত ওভার অ্যাক্টিং না, তাহলে ওভার অ্যাক্টর হয়ে গেছে। অনেকদিন কাজ বাজ হয় না তো শর্ট ফিল্মে, তো অ্যাক্টিং তো দেখালো আর কি। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা সকালে সবাই পরে যাবো। আর আমরা সব মেয়েরা কিন্তু এই সেম টি শার্ট কিনেছি, এইগুলো পরেই যাব। আর এই দুটো হলো আমার মাম্মামের, আর ছেলেরাও সেম কিনেছে, ছেলেদের হলো এইটা। কাকে কেমন লাগছে সেটা তো তোমরা কালকেই দেখতে পেয়ে যাবে, কারণ আজকে আর আমি দেখাবো না, আজকে আর কত কিছু দেখবা এক ভিডিওতে। তো যাই হোক গাইস, চলো আমি একটু ট্রাই করে দেখি আমার জুতোটা কেমন লাগছে।
সূর্যমুখী ফুটেছে ভাই।
আমি আমার জুতোটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি। আমার স্বামী আমাকে কিচ্ছু বলে না। কি গো, তুমি কি এক্সাইটেড দীঘা যাওয়ার জন্য?
কি?
ও রেডি, ও দীঘা যাওয়ার জন্য রেডি।
কটা করেছে? 6 টাকা করবে।
তো যাই হোক, ভালোই লাগছে, একদম খারাপ লাগছে না।